ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদাম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠিপত্র সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রী হরপ্রসাদ রায় এবং শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতম তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি দুইশত বায়ান্ন। ওং তৎসৎ সারস্বত মঠ, আঠারো পাঁচ তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দ। কল্যাণ বরেশু পরম সুবাসী রাস্তাম্বিশেষ। আমি কলিকাতা হইতে মঠে আসিয়া তোমার পত্র প্রাপ্তে অবগত হইলাম। বাল ব্রহ্মচর্য পালন যথাযথ না করিলে কর্মজীবনে অর্থাৎ ব্যবহারিক বা আধ্যাত্মিক জীবনে কেবল বিড়ম্বনা ভোগ করিতে হয়। আমাদের সমাজের প্রত্যেক ব্যক্তিরই তাহার উদাহরণস্থল, শুধু তোমার নহে, অনেকেরই দেহ মন গুণে ধরা, তবে হতাশ হইবার কারণ নাই। নিজের দুরবস্থা বুঝিয়া সর্বান্তঃকরণে মায়ের শরণাপন্ন হও। বিপদে সম্পদে, সুখে দুঃখে, রোগে সুখে, সর্ব অবস্থায় তাহার মঙ্গল ইচ্ছার উপর নির্ভর করো। মায়ের নাম করো। নিজে যতই দুর্বল হও না কেন, ভুলিও না, মায়ের ইচ্ছার মূক বাচাল হয়, পঙ্গু পর্বত লঙ্ঘন করিতে পারে। আমি জানি তোমার উপর মায়ের যথেষ্ট কৃপা আছে। আমি যে নিয়মে জপ করিবার উপদেশ দিয়াছিলাম, তদানুসারে জপ করিতেছ তো? যদি ওই নিয়মে প্রত্যহ অন্তত এক ঘন্টা জপ করিতে পারো, তবে মন্ত্রের শক্তি অবশ্যই বুঝিতে পারিবে। চিত্তের দুরবস্থা দেখিয়া ভীত হইও না। মায়ের চরণে চিত্ত অর্পণ করো। অত্র শুভ। আমার আশীর্বাদ জানিবা ও সকলকে জানাইবা। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।